জয় রাম, জয় রাম। মোহন্ত মহারাজের এক কৃপার কাহিনী শ্রীমতী উমা মজুমদারের লেখা থেকে আজকের নিবেদন। পরমগুরু শ্রী শ্রী রাম ঠাকুর স্বয়ং ব্যক্ত করেছেন যে মোহন্ত মহারাজ কৈবল্যনাথের স্বরূপ। এই মোহন্ত মহারাজই কৈবল্যনাথের সর্বস্ব কুল্য কর্তা হইয়াছেন। পরম আরাধ্য শ্রীগুরু দয়াময় রামের করুণায় চতুর্থ মোহন্ত মহারাজ শ্রীমৎ ভবতোষ বন্দ্যোপাধ্যায় মহাশয় প্রথম যেদিন যাদবপুর কৈবল্যধামে পদার্পণ করলেন, সেদিন আমাদের পরম সৌভাগ্য হয়েছিল তার পদধূলি মাথায় ধারণ করবার। যখনই কোনো মুশকিলে পড়ে ছুটে গিয়েছি তার কাছে, তখনই তিনি সহজভাবে স্নেহের সঙ্গে সমস্যার সমাধান করে দিয়েছেন। জীবনে কোনোদিনই তা আমি ভুলতে পারবো না। একটি ঘটনা এখানে উল্লেখ করলাম। খুব সম্ভব 1984-85 সালে টালিগঞ্জের কুদঘাটে শ্রী শ্রী ঠাকুরের উৎসবে আমরা গিয়েছিলাম একমাত্র কন্যা মামনিকে নিয়ে। সেখান থেকে আসার সময় কিছু প্রসাদ এনেছিলাম। বাড়িতে এক মামার একমাত্র ছেলে রাজা ছিল। এসে দেখি রাজা অঘোরে ঘুমোচ্ছে। ছেলেকে ঘুম থেকে তুলে নিয়ে অনেক কষ্ট করে বসিয়ে ওই প্রসাদ খেতে তাকে দিয়েছিলাম। কয়েক গ্লাস প্রসাদ পাওয়ার পর হঠাৎ চেয়ারের মধ্যে রাজা ঢলে পড়ল এবং জ্ঞান হারালো। ওই দেখে মামনি চেঁচিয়ে উঠল, আমার দাদার কি হলো? সেই চিৎকার শুনে আমাদের পাড়া প্রতিবেশী দৌড়ে এলো। রাজার ওই অবস্থা দেখে কেউ ডাক্তার ডাকতে গেল, কেউ ওকে চোখে মুখে জল দিতে লাগলো। আমাদের মনের অবস্থা তখন কীরকম তা ভাষায় বোঝাতে পারবো না। বিশেষত আমার মনে হতে লাগলো যে রাজা হয়তো আর চোখ খুলবে না বা জেগে উঠবে না। যাই হোক, শ্রী শ্রী ঠাকুরের কৃপায় কিছুক্ষণ পরেই ওর জ্ঞান ফিরে এলো। এরপর ডাক্তার এলো, কিন্তু পরীক্ষা করে কোনো দোষ পেল না। আমরা সারা রাত্রি চিন্তায় জেগেই ছিলাম। রাত্রি আর 4টে বাজার পর সঙ্গে সঙ্গেই আমি উঠে যাদবপুর কৈবল্যধামে চলে এলাম। তখন আমাদের শ্রদ্ধেয় চতুর্থ মোহন্ত মহারাজ এখানে ছিলেন। প্রথমে সেখানে হারানিদির সঙ্গে দেখা হয়ে গেল এবং তিনি আমার কান্না ভরা মুখ দেখে আমাকে জিজ্ঞাসা করলেন, তোর কি হয়েছে উমা, বল আমায়। হারানিদি আমার কাছে সব শুনলে বললেন, তুই দাঁড়া, আমি দেখছি। তারপরেই মহারাজ দরজা খুলে দিতে বললেন। আমার কান্নাকাটি দেখে মহারাজ বললেন, কি হয়েছে মা উমা, তুমি কেন কান্নাকাটি করছো? তখন আমি প্রণাম করে তাকে গতকাল রাত্রির ঘটনা বিস্তারিতভাবে ব্যক্ত করলাম এবং করজোড়ে আরও বললাম, মহারাজ, আপনার ছেলেকে ছোটবেলায় শ্রী শ্রী ঠাকুর রক্ষা করেছে।
এবার আপনি আমার ছেলেকে রক্ষা করুন। মহারাজ আমাকে আশ্বস্ত করলেন। কতক্ষণ চুপচাপ থেকে মহন্ত মহারাজ আমাকে বললেন, তুমি মা পীঠস্থানে যাও, ওখানে প্রণাম করে শ্রী শ্রী সত্যনারায়ণের পীঠস্থান থেকে মৃত্তিকা নিয়ে যাও এবং রাজার সারা অঙ্গে মেখে দাও। তখন আমি করজোড়ে বললাম, মহারাজ, আমি নিজে কিছু করতে পারবো না, যা করার আপনাকেই করতে হবে। তখন কি ভেবে মহারাজ ঘর থেকে বের হয়ে গেলেন এবং কিছুক্ষণ পর এসে আমাকে বললেন, এই নাও মা, যা দিলাম তা দিয়ে সারা অঙ্গে রাজাকে মাখিয়ে দাও, কোনো চিন্তা করো না, শ্রী শ্রী ঠাকুরের কৃপায় ভালো হয়ে যাবে। তারপর আমি মহারাজকে প্রণাম করে ছুটে বাড়িতে চলে এসে তার আশীর্বাণী মৃত্তিকা দিয়ে রাজার সর্বাঙ্গে লেপন করে দিলাম। তারপর থেকে মহারাজের আশীর্বাদে আজ পর্যন্ত ওই প্রকার ঘটনা আর ঘটেনি। আমরা সবাই মহারাজের কাছে এইরূপ বহু কৃপা ও ভালোবাসা স্নেহ পেয়ে ধন্য হয়ে গিয়েছি। আমাদের স্থির বিশ্বাস যে তিনি আমাদের ছেড়ে কোথাও যাননি। তিনি তার অপ্রাকৃত দেহ নিয়ে শ্রী শ্রী কৈবল্যনাথ স্বরূপ শ্রী শ্রী সত্যনারায়ণ পটেই চির প্রাণবন্ত হয়ে কৈবল্যধামে অবস্থান করছেন। আমাদের পুত্র রাজার এভাবে আরোগ্যের পর স্বভাবত আমার মনে প্রশ্ন জেগেছিল, কৈবল্যধামের সব জায়গায় তো পবিত্রতার আধার, তবে মহারাজ কেন বিশেষভাবে পীঠস্থানের মৃত্তিকা দিয়ে রাজার সর্বাঙ্গে লেপন করার কথা বলেছিলেন? কলকাতার ভক্তগণকে শ্রী শ্রী ঠাকুর একদিন কথা প্রসঙ্গে বলেছিলেন, আমি ওইখানেই থাকুম। অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর চিত্রপটে শ্রী শ্রী সত্যনারায়ণ রূপে যাদবপুর শ্রী শ্রী কৈবল্যধামের পীঠস্থানে চিরবিরাজিত থেকে মানবের জাগতিক কামনা বাসনা পূর্ণ করে উদ্ধার করে থাকেন। ওই পীঠস্থানে সব দেবীদেবীগণ নিত্য বিরাজ করেন। মহাপবিত্র স্থান ওই পীঠস্থান। শ্রী শ্রী ঠাকুরের অনন্ত করুণার দৃষ্টান্ত আমার পুত্রের রোগ মুক্তি। জয় মহন্ত মহারাজ, জয় রাম, জয় রাম। সত্য অপেক্ষা জগতে কি আছে? সত্য অনুশীলনে পরমানন্দময় নিত্য সেবার শক্তি পাইয়া পরম প্রীতি লাভ করিয়া থাকে, অহৈতুকী প্রেমে ভাসাইয়া ফেলে। জয় রাম, জয় গোবিন্দ।